তুর্কি একটি তথ্য মানে সূত্র আমাকে বলেছে দেড় বিলিয়ন মার্কিন ডলারের অস্ত্র পাকিস্তান তুরস্ক থেকে এনেছে দেড় বিলিয়ন বলা হচ্ছে তুরস্ক এমন এমন অস্ত্র পাকিস্তানকে দিয়েছে যেটা ভারত কল্পনা করতে পারেনি এবং তুরস্ক এমন সময় এই অস্ত্রগুলো দিয়েছে যে অস্ত্রগুলো গেম চেঞ্জার হয়ে যাবে পাকিস্তানের জন্য তুরস্কের কাছে পাকিস্তানের বাইর একটা টিভি টু ড্রোন ছিল যেটার ভয়ে আতঙ্কে ছিল এতদিন ভারত এবার আকেঞ্জির মতো ড্রোনও চলে এসছে পাকিস্তানের হাতে এসছে রকেট লঞ্চার এসছে এমন এমন কিছু নতুন ধরনের মিজাইল যেগুলো ভারত চিন্তা করেনি যে পাকিস্তানের অস্ত্র ভাণ্ডারের যোগ হতে পারে ভারত সবসময় নিজের অস্ত্র ভাণ্ডার স্ট্রং বড় আয়তনে বেশি এটা বেশি ওটা বেশি সেনা বেশি আর্টিলারি বেশি ট্যাং বেশি রাফায়েল বেশি এগুলো পরিসংখ্যান দিয়ে তারা পৃথিবীর চতুর্থ স্থান দখল করেছিল কিন্তু নিউ ইয়র্ক টাইমসের তথ্য মতে এর বাষট্টি থেকে পঁয়ষট্টি পার্সেন্ট বাষট্টি থেকে পঁয়ষট্টি পার্সেন্ট অস্ত্রই পুরনো সেকেলে এই সমাজে সেই অস্ত্র আর কাছে লাগে না কিন্তু পাকিস্তানের ভাণ্ডারে সব রয়েছে আপগ্রেড অস্ত্র যেটা চীন থেকে পেয়েছে তুরস্ক থেকে পেয়েছে আরও নতুন নতুন দেশ থেকে সেগুলো কিনেছে তো আমাকে তুরস্কের একটি সূত্র বলেছে তুরস্ক পাকিস্তানকে একটি স্যাটেলাইট আপডেট ভাষণ দিচ্ছে অর্থাৎ ইতিমধ্যে পাকিস্তান তার ঘরে বসে কন্ট্রোল টাওয়ারে বসে সেনা কন্ট্রোল টাওয়ারে বসে ভারতের ভেতরে কি কি চলছে সকল আপডেট পাচ্ছে যেটা ভারত পাচ্ছে না অর্থাৎ তুরস্কের যে স্যাটেলাইট সিস্টেম রয়েছে তুরস্ক যে স্যাটেলাইট সিস্টেম দিয়ে আজারবাইজান বলেন সিরিয়াতে যুদ্ধে বড় রকম সাফল্য পেয়েছে এটা পাকিস্তানের জন্য হস্তান্তর করেছে অর্থাৎ তুরস্ক ভারত পাকিস্তানের এই যুদ্ধ পরিস্থিতিকে স্যাটেলাইটের মাধ্যমে প্রতিনিয়ত পাকিস্তানকে আপডেট দেওয়া শুরু করেছে রিয়েল টাইম ইন্টেলিজেন্স বলি বা রিয়েল টাইম যেটাকে আমরা বলি তুরস্ক তার স্যাটেলাইটের যে ইমেজগুলো পাচ্ছে একদম লাইভ সেটা পাকিস্তানের সেনা কন্ট্রোল রুমে হস্তান্তর করছে এবং পাকিস্তানের সেনাবাহিনী কোথায় কি করছে ভারত বা ভারতের সেনাবাহিনী প্রতিটা পিকচার স্যাটেলাইটের মাধ্যমে তারা পেয়ে যাচ্ছে তার মানে ভারত যে যুদ্ধটা শুরু করবে কখন শুরু করবে কি দিয়ে শুরু করবে কোন দলটি আগে করবে কিভাবে করবে এটি কি রাফায়েল দিয়ে করবে তারা কি স্ট্রাইক চালাবে না কি করবে টোটাল বিষয়গুলো পাকিস্তান পর্যবেক্ষণ করছে এবং তুরস্ক এই ব্যাপারে সর্বোপরি সব রকম সহযোগিতা শুরু করে দিয়েছে পাকিস্তানকে ভারতের মাথা ব্যথার কারণ হল ভারত বলছে তুরস্ক ছটি কিংবা সাতটি সামরিক কার্গো ভরে যে অস্ত্র দিয়েছে এটাই হবে ভারত পাকিস্তানের গেম চেঞ্জিং পজিশন এই অস্ত্রগুলি ইতিমধ্যে পাকিস্তান তাদের জেএস সেভেন্টিনথ হান্ডার যুদ্ধ বিমানে কি বলে চীনের পিএল টেন মিসাইল সেট করেছে লঞ্চ করে দিয়েছে এবং এই যুদ্ধ বিমানগুলো ইতিমধ্যে ভারত সীমান্তের বা লাইন অফ কন্ট্রোলের আশপাশে মুভ করেছে তিন দিনের জন্য পাকিস্তান বিমান বাহিনীর মহড়া অনুষ্ঠান শুরু করেছে এবং লাহোর প্লাস ইসলামাবাদের এয়ার স্পেস নিষিদ্ধ করা হয়েছে অর্থাৎ লাহোর এবং ইসলামাবাদের আকাশে কোনো বিমান সেটা যাত্রীবাহী বিমান বলে যেটাই বলি সেটা আর মুভ করতে পারবে না অর্থাৎ ভারতের পরিকল্পনা বুঝে গেছে পাকিস্তান যে ভারতের টার্গেট কি হতে পারে তাই লাহোর এবং ইসলামাবাদের এয়ার স্পেস বন্ধ করে দিয়েছে পাকিস্তান এবং এই আকাশ জুড়ে পাকিস্তানের যুদ্ধ বিমান এখন মহড়া দিচ্ছে মুভ করছে প্রতি মুহূর্তে কারণ পাকিস্তানের ইন্টেলিজেন্সের কাছে এই তথ্য আছে ভারত ঠিক কখন কিভাবে আক্রমণটা করতে পারে গতকাল পর্যন্ত নরেন্দ্র মোদী যে জরুরি বৈঠকগুলো করেছেন দরজাব করেছেন ফাইল সিগনেচার করেছেন সেই আলোকে পাকিস্তানের সেনাবাহিনী একটি তথ্য পেয়েছে সেই আলোকেই তারা প্রস্তুতি নিচ্ছে কয়েকটি সূত্র বলছে ভারত রাফাইল দিয়ে এই যুদ্ধটা শুরু করতে পারে ইতিমধ্যে আরও অনেকগুলো রাফায়েলের অর্ডার ফ্রান্সকে দিয়েছে যেটা দু হাজার মধ্যে ভারতের হাতে আসবে তো ভারত তারা তাদের আইএনএস বিক্রানকে আরব সাগরে এনে ধাওয়া খেয়ে পালিয়ে গেছে এখন তারা রাফাইল দিয়ে স্ট্রাইক চালাতে পারে আর পাকিস্তান এই রাফাইলকে মোকাবেলা করতে তারা জিএস সেভেন্টিন থান্ডারে চীনের পিএল টেন মিসাইল সেট করেছে চীন বলছে রাফাইলের স্পিডকে বিট করতে পারে এই মিসাইল এবং এই থান্ডার অর্থাৎ সেভেন্টিন থান্ডার ভারত যদি রাফাইল দিয়ে পাকিস্তানে আক্রমণ চালায় তাহলে সহজে এটাকে কাবু করতে পারবে এই যুদ্ধ বিমান এবং এই মিসাইল দিয়ে পাকিস্তান প্রথম যে রাফাইলকে মোকাবেলার জন্য এটি প্রস্তুত করেছে দ্বিতীয়ত ভারত যদি অন্য কোনো যুদ্ধ মানে যুদ্ধ বিমান ব্যবহার করে স্ট্রাইক চালাতে চায় সেক্ষেত্রে তুর্কি সেই যে মিজাইলের কথা বললাম সেটিকে আপলোড করেছে মানে লোড করেছে অর্থাৎ ভারতের আকাশ ভূমি থেকে পাকিস্তানের ভূমিতে আসার দুশো মিটারের মধ্যে অর্থাৎ প্রবেশের দুশো মিটারের মধ্যে সেই মিজাইলকে ধ্বংস করার জন্য তুর্কি মিজাইল সেট করা হয়েছে এটাকে বলে এনটি মিজাইল সেই অ্যান্টি মিজাইল প্রস্তুত করেছে পাকিস্তান পাশাপাশি তুরস্কের ড্রোন ইতিমধ্যে ভারতের আকাশ সীমায় প্রবেশ করছে আবার রাষ্ট্রে প্রবেশ করছে অর্থাৎ ভারতের সকল অবস্থান জানছে পাকিস্তানের পরিকল্পনা যদি কোনোভাবে রাফাইলকে তারা মোকাবেলা করতে না পারে অর্থাৎ রাফাইল যদি পাকিস্তানে ঢুকে পড়ে আর সেটা যদি কোনো বড় রকম মিসাইল বা বড় রকম কোনো অ্যাটাক করে যায় তাহলে তুরস্কের যে ড্রোনগুলো আছে আকিনজি বা বাইরে একটা টিভি টু ড্রোন ভারতের খুব ভয়ঙ্কর মানে খুব স্পর্শকতর জায়গায় আক্রমণ করে চলে আসবে অর্থাৎ ভারতের আক্রমণের জবাবটা পাকিস্তান খুব জোরে সোরে এবং বড় মাপের দেবে ভারত যদি যেই লেভেলে দেবে তার যে বড়ো লেভেলে তারা অ্যাটাকটা করবে অর্থাৎ এটা নিয়ে আজকে রাতের দর্শক আবার বলি আজ রাত বাংলাদেশ সময় দশটায় তুরস্ক থেকে আমাদের একজন মানে এই ব্যাপারে স্পার্ক সাংবাদিক আমাদের সাথে লাইভে যুক্ত হবেন টোটাল যুদ্ধ সিনারি সে বলবে এবং তুরস্ক কি কী ধরনের অস্ত্র দিয়েছে পাকিস্তানকে সব ব্যাপারে আজকে আমরা খোলা মেলা আলোচনা করব আজ বাংলাদেশ সময় রাত দশটা এদিকে তুরস্কের এদিকে পাকিস্তানের বন্ধু আজারবাইজান মনে আছে আর্মেনিয়া আজর যুদ্ধে পাকিস্তান কিন্তু আজারবাইজানকে সহযোগিতা করেছে এবার আজরবাইজানের পক্ষ থেকে বলা হয়েছে তারা পাকিস্তানের পাশে আছে যে কোনো বিষয়ে পাকিস্তানকে তারা সহযোগিতা করবে এবং পাকিস্তান সরকারকে তারা বলে দিয়েছে তাদের সেনাবাহিনী প্রস্তুত পাকিস্তানের প্রবেশের জন্য যখনই পাকিস্তান বলবে তাদেরকে পাকিস্তানে পাঠানো হবে পাশাপাশি পাকিস্তানের সেনাবাহিনী তাদেরকে মানে এই আজহারবাইজানের সেনাদেরকে এই যুদ্ধে ব্যবহার করার অনুমতি পেয়ে গেছে অর্থাৎ আজহারবাইজান এখন প্রস্তুত পাকিস্তানকে সব রকম সহযোগিতা করতে তার মানেই হলো দুটো বিষয় বুঝতে পারছেন পাকিস্তানের পাশে তুরস্ক চীন আজহারবাইজান দাঁড়িয়ে গেছে কিন্তু ভারতের পাশে একটি দেশ কেবল এসছে সেটার নাম হলো ইসরায়েল এখন পর্যন্ত রাশিয়া আমেরিকা কেউ ভারতের পাশে দাঁড়ায় আমরা বলতে পারি এই যুদ্ধে ভারত একা হয়ে পড়েছে এই ব্যাপারে আমি আবারও বলছি আজকে দুর্দান্ত কিছু খবর নিয়ে হাজির হব রাত দশটায় এখনকার মতো বিদায় নিচ্ছি প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফিজ